Happy birthday to you. Happy birthday to you.
Birthday বাবা।
Thank you.
Welcome.
Happy birthday to you.
Thank you.
আজকে তোমার কয় বছর হলো আব্বু?
6।
ও বাবা, thank you. তুমি তো বলতে পেরেছো, তুমি কাউন্ট করতে পেরেছো। তুমি এখন 6 ইয়ার্স ওল্ড।
আর আরেকদিন বার্থডে হলে 7 ইয়ার্স।
আরেকদিন না, আরেক বছর পরে।
আরেক বছর পরে যদি বার্থডে হয় তাহলে আমার 7 বছর হয়ে যাবে।
16 তারিখে ছেলের জন্মদিন ছিল। এখন ছেলেও বড় হয়ে যাচ্ছে। জন্মদিনটা যে তার জন্য স্পেশাল বা আমাদের জন্য অনেক বেশি স্পেশাল, সে কিন্তু বুঝতে শিখে গেছে। তো তার জন্মদিনে যেমনটা একটু ছোটোখাটো ঘরোয়াভাবে আমি তাকে আনন্দ দেওয়ার জন্য আয়োজন করেছিলাম, সেই ভিডিওটাই আপনাদেরকে দিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্মদিনের জন্য আমি স্পেশালি ঝটপট আমি দুইটা রেসিপি করেছি, সেটা হচ্ছে বিরিয়ানি আর পাস্তা। আসলে নাম তার, কিন্তু কাজ কিন্তু আমাদের। বিরিয়ানিটা আমার অনেক বেশি পছন্দ, আমার মেয়েরও পছন্দ। আর পাস্তার কথা কি বলবো, আমার মেয়ের কিন্তু পাস্তা অনেক পছন্দ। সে তো এখনও ওভাবে খাওয়া দাওয়া করতে শিখেনি, তার যে পছন্দের কোনো রেসিপি আছে সেটা মানে সে এখনও বলতে পারে না। তো বিরিয়ানিটা রান্না করলাম একটু হালকা ঝাল মশলা দিয়ে, যেন সেও খেতে পারে আবার বড়রাও মজা করে খেতে পারে। তো আমি সেদিনকে একেবারে অথেন্টিক স্বাদের হাজির বিরিয়ানি রেসিপিটা করেছিলাম। তবে হাজির বিরিয়ানিতে কিন্তু মাটন ব্যবহার করে, আমি এখানে গরুর মাংস দিয়ে করেছিলাম। আমি অনেকবার এই ভিডিওটা দিয়েছি আমার চ্যানেলে, যারা হচ্ছে দেখে রেগুলার ভিডিও তারা কিন্তু জানে যে আমি বিরিয়ানিটা কিভাবে করে থাকি। একেবারে বাসায় বিরিয়ানির মশলা বানাই, আর সেই মশলাটাই কিন্তু একদম স্পেশাল হাজির বিরিয়ানির সিক্রেট রেসিপির মশলা থাকে। আর যা যা দেয়া লাগে সব কিছু আমি বারে বারে অনেক ভিডিও দিয়েছি, একই ভিডিও। মাংসগুলো খুব সুন্দর করে ম্যারিনেট করে রাখি। ম্যারিনেট করে রেখে আমি মাংসগুলো এভাবে রান্না করি, একদম হাঁড়িটা ভালো করে গরম করে নিয়ে একেবারে সরিষার তেল দিয়ে দিই। আর এই সরিষার তেলেই কিন্তু বিরিয়ানিটা রান্না করলে বেশি মজা হয়। তারপরে মাংসগুলো ধীরে করে জাল দিয়ে একদম পরিমাণ মতো সিদ্ধ করে রান্না করে নিব। তারপরে হচ্ছে চালের সাথে মিশিয়ে দিলে কিন্তু বিরিয়ানি হয়ে যাবে। বিরিয়ানি রান্না করতে অনেক বেশি সহজ, তবে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমি ধীরে করে জাল দিতে ওই চুলাতে দিয়ে দিয়েছি। আজকে আমি হচ্ছে প্রেশার কুকারে মাংস দিইনি, যেহেতু হাতে সময় আছে, ধীরে ধীরে চুলাতেই রান্না করি। ওই চুলাতে আমি দিয়ে দিলাম হচ্ছে মাংসটা সিদ্ধ করতে, আর এখন আমি এই চুলাতে দিয়ে দিলাম হচ্ছে পাস্তা। আজকে পাস্তা রান্না করব, বিফ পাস্তা, বিফ বিরিয়ানি, দুইটাই বিফ আইটেম করছি, যেটা কিনা বাসায় সবার অনেক পছন্দের। বিরিয়ানির মধ্যেও বিফ দিয়ে বিরিয়ানিটা রান্না করলে আমার বরমশাই পছন্দ করে, আর পাস্তাতে হচ্ছে বিফ দিয়ে পাস্তা রান্না করলে আমার মেয়ে পছন্দ করে। তো সেই কারণে দুইটা আইটেমে বিফ রেখে দিয়েছি। আমার পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এখানে হচ্ছে পাস্তা রান্না করব। পাস্তার জন্য হাঁড়ি দিয়ে দিয়েছি, ভালো করে গরম করে সরিষার তেল দিলাম। তারপর আমি এখানে কতগুলো রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচি দিয়ে দেওয়ার পরে আমি এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর দিয়ে দেবো কুচিয়ে রাখা একদম মাংসের কিমা। আর এই মাংসগুলো আমরা হচ্ছে বটি দিয়ে কিন্তু টুকরা টুকরা করে কেটে নিই। আমি খুব একটা একদম ঝুরি ঝুরি কিমা করি না, কারণ আমি যে হিসেবে পাস্তাটা রান্না করবো এই পাস্তার সাথে কিন্তু এই মাংসগুলো দাঁতের তলে পড়লে সেই ভালো লাগে। তো যাই হোক, মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা, রসুন বাটা। আমি একদম খুবই নর্মালি সিম্পলভাবে বিফ পাস্তাটা রান্না করে থাকি, যেটা কিনা আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া, দিয়ে দেবো ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দেবো হচ্ছে গরম মশলার গুঁড়া। মানে বাসায় আমরা যেভাবে মাংস রান্না করি ঠিক সেভাবেই কিন্তু রান্না করব। আর তারপরে এখানে স্পেশাল একটু জাস্ট সস টস ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু একদম দারুণ স্বাদের একটা পাস্তা হয়ে যায়। তো প্রথমে আগে মশলাগুলো দিয়ে মাংসগুলো এভাবে আমি একদম খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়ে একেবারে একটা ধীরে জাল দিয়ে এটা অনেকক্ষণ ধরে এটা সিদ্ধ করে নেব। আর তার আগে অবশ্যই আমি একটু টমেটো পেস্ট দিয়ে দেবো। আর এইরকম আইটেমে টমেটো না দিলে যেন আমার কাছে মনে হয় যে টেস্টি হয়নি। তো টমেটো দিয়ে এখন একটা ধীরে করে জাল দিয়ে আমি প্রায় 30 থেকে 35 মিনিটের মতো কিন্তু মাংসটা সিদ্ধ করে রান্না করে নেব। ধীরে করে জাল দিয়ে দিয়ে আবার ওই চুলাতে দিয়ে দিয়েছি। এদিকে কিন্তু আমার বিরিয়ানির মাংসটা রান্না হয়ে গেছে। এখন বিরিয়ানির জন্য আমি দিয়ে দিলাম হচ্ছে আরেকটা বড় হাঁড়ি। এই হাঁড়িতে এখন চাল ভাজবো। পোলাও যেভাবে রান্না করি ঠিক সেভাবেই রান্না করব। একদম তেল আবার দিয়ে দিয়েছি, হাঁড়িটা গরম করে নিয়ে তারপর এখানে পেঁয়াজ কুচি মোটামুটি একটু লাইট ব্রাউন করে ভাজতে ভাজতে এর মধ্যে লবণ দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম হচ্ছে একটু এলাচ, তারপরে দিয়েছি হচ্ছে লবঙ্গ, আর দিয়ে দিলাম হচ্ছে একটু আদা বাটা, রসুন বাটা। তারপর একদম ধুয়ে শুকনা করে পানি ঝরিয়ে নিয়েছিলাম পোলাওয়ের চালের, যেটা হচ্ছে চিনি গুঁড়া চাল। সেই চালটা মোটামুটি খুব সুন্দর করে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন একেবারে পরিমাণ মতো একটু গরম পানি দিয়ে দিব। আগে সব পানি দেওয়া যাবে না বিরিয়ানিতে। চালটা মোটামুটি আমি এখানে 70 to 80% সিদ্ধ করে নেবো, এমন পরিমাণে পানি দিব। কারণ মাংস যেখানে আমি রান্না করে রেখেছি মাংসের মধ্যে কিন্তু গ্রেভি থাকে, লাগলে পরবর্তীতে আবার গরম পানি দিব। তো চালটা যখন এই পর্যায়ে সিদ্ধ হয়ে যাবে ঠিক তখন কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন একদম গ্রেভি টেভি সহ মাংসগুলো দিয়ে দিতে হবে। দিয়ে একদম নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিশালে কিন্তু বুঝতে পারবেন যে পরবর্তীতে পানি লাগবে কিনা। তো আমার মনে হলো যে একটু পানি লাগবে, এখনই টাইট হয়ে গেছে। তো দম একটা দিয়ে দিতে হবে, একটু লবণও লাগবে, লবণটা চেক করে নিলাম, তো লবণ দিয়ে দিলাম। তারপর আমি এখানে আবার গরম পানি দিয়ে দিলাম। তো আপনারা সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে বিরিয়ানি রান্না করেন পোলাওই বা রান্না করেন না কেন, আপনারা সবসময় গরম পানি করে একটু বেশি করে রেখে দিবেন, লাগলে কিন্তু পরবর্তীতে ইউজ করবেন, এতে টেস্টের কোনো হেরফের হয় না। তো মোটামুটি আমার বিরিয়ানি একদম দম দেওয়ার জন্য রেডি। একেবারে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো কিন্তু আমি ওটা দম দিতে ওই চুলাতে দিয়ে দিয়েছি। আবার মাঝখানে শুধু একবার উল্টে পাল্টে দিব। আর এর মধ্যে কিন্তু আমার পাস্তার জন্য বিফও রান্না হয়ে গেছে। বিফটা দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল হয়েছে, একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মাঝখানে কিন্তু আমি একটু ভিনেগারও দিয়ে দিয়েছিলাম। তো প্রায় 20 থেকে 25 মিনিটের মতো কিন্তু আমি মাংসটা রান্না করে নিয়েছি। তারপরে এখন আমি ফাইনালি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ক্যাপসিকাম। তো তার আগে দিয়ে দিলাম হচ্ছে একটু সয়া সস, তারপর দিয়ে দেবো বারবিকিউ সস। এই সসগুলো দিলে কিন্তু পাস্তাটা খেতে অনেক বেশি মজা লাগে। তো সব কিছু দিয়ে দিলাম, আর একটু ফিশ সসও দিয়ে দিয়েছি। এই সসগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু খুব একটা বেশি আর রান্নাবান্না করা যাবে না।
এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা ক্যাপসিকাম। আমি সবসময় বিফ পাস্তাতে দুই কালারের ক্যাপসিকাম ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে গ্রিন আর রেড। এতে কালারফুল হয়। আর পাস্তাগুলোও কিন্তু আমি যেটা রান্না করি সেটাও কিন্তু তিন কালারের পাস্তার কম্বিনেশন থাকে। তো সেই পাস্তাটাই আমি কিনে থাকি, যেটা কিনা অনেক কালারফুল লাগে দেখতে, আমার বাচ্চারা কিন্তু অনেক বেশি মজা করে খায়। তখন ক্যাপসিকাম দিয়ে দেওয়ার পরে পাস্তাগুলোও দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে বলতে গেলে 5 মিনিটের মতো একটু এভাবে নাড়লে চাড়লেই কিন্তু পাস্তা রান্না হয়ে যাবে। আর এইভাবে বিফ পাস্তা আপনারা কখনো রান্না করে খেয়েছেন কিনা অবশ্যই যদি আজকের ভিডিওটি দেখে থাকেন কমেন্ট করে জানাবেন। যদি নাও রান্না করে থাকেন তো একবার অন্তত এভাবে ট্রাইও করতে পারবেন। আবার কিন্তু একদম স্পেসিফিকভাবে পাস্তার রেসিপিও দেওয়া আছে, আবার বিরিয়ানির রেসিপিও কিন্তু দেওয়া আছে। সেটা হচ্ছে আমার ইউটিউবের চ্যানেলও আছে, আবার এই ফেসবুকের পেজেও কিন্তু আছে। আপনারা চাইলে দুইটা রেসিপি কিন্তু আলাদা আলাদাভাবে নিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন। তো বিরিয়ানির কালারটা দেখেছেন কেমন হয়েছে, একদম কিন্তু হাজির বিরিয়ানির অথেন্টিক স্বাদও আসে, আবার ঠিক সেই সেম কালারও কিন্তু আসে এইভাবে বিরিয়ানি রান্না করলে। তো সেদিন তো আমি রান্না করেছিলাম একেবারে মন মতো করে বিরিয়ানি আর এই যে পাস্তা, দুইটাই আমার ছেলে মেয়ের দুজনেরই পছন্দ, ছেলে মেয়ের বাবারও পছন্দের ছিল, ইভেন আমারও পছন্দের। তো ছেলের জন্মদিন বলে কথা, প্রত্যেকটা দিনই আমার ছেলের জন্য স্পেশাল, তবে জন্মদিনটা তো একটু বেশি স্পেশাল হবে। কোন বাবা মা চায় না একটু স্পেশাল করতে। তো আমি আবার হচ্ছে রান্না বান্না সেরে ছেলের জন্য কেক নিয়ে আসছি। ছেলে তো কেক দেখে মহা খুশি, সে অপেক্ষায় আছে কতক্ষণে সে কেক কাটবে। আর তার বাবা তো তাকে অনেক খেলনাপাতি নিয়ে এসে দিয়েছে। সে হচ্ছে প্রচুর গাড়ির পাগল, তার প্রচুর গাড়ির কালেকশান আছে, সে গাড়ি পেলেই আর কোনো কিছু চায় না। তো তার বার্থডেটা এরকমই ছিল। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বেশি বেশি করে আমার ছেলের জন্য প্লিজ আপনারা সবাই দোয়া করবেন, সে যেন অবশ্যই একজন ভালো মানুষ হতে পারে। আমার ছেলের বার্থডে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করবেন যেন আমার পেজটি আর একটু এগিয়ে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি যদি দেখে থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।